বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে আহত একাধিক যাত্রী। রবিবার ছুটির সন্ধ্যায় বড়সড় দুর্ঘটনা। একই ব্রিজ থেকে ওঠা এবং নামায় জাম হয়ে যায় 4 নম্বর ব্রিজের ওপর। ছুটির সন্ধ্যায় বড়সড় দুর্ঘটনা ঘটল বর্ধমান রেল স্টেশনে। যাত্রীদের প্রচণ্ড ভিড়ে পদপিষ্ট হয়ে অন্তত প্রায় 10 থেকে 15 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। আহত সকলকে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, শনিবার সন্ধ্যায় 5টা 15-20 নাগাদ বর্ধমান স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে হলদিবাড়িগামী একটি ট্রেন দাঁড়িয়েছিল। একই সময় 4 নম্বর লাইনে মেল ট্রেন এবং 6 নম্বর লাইনে রামপুরহাটগামী ট্রেন ঢুকে পড়ে। একসঙ্গে তিন চারটে ট্রেন আসায় যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। সেই সময় অতিরিক্ত ভিড়ের ফলে পদপিষ্ট হয়ে পড়েন একাধিক যাত্রী। রেল পুলিশ ও স্টেশন কর্তৃপক্ষের উদ্যোগে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে বর্ধমান স্টেশনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছে?
বলতে গেলে দেখো, Howrah Bardhaman down main line local এসছে 4 নম্বরে, আবার সেটাই লোকালটা বর্ধমান হাওড়া মেন লাইন 5টা 25 লোকাল হয়ে গেছে। 6 নম্বরে রামপুরহাট লোকাল, 7 নম্বরে আসানসোল লোকাল। এই দুটো গাড়ির প্যাসেঞ্জার সিঁড়ি একবারে চেপেছে যে এখানে হাওড়া লোকাল এসছে, আবার এরা চেপেছে রামপুরহাট আসানসোল ধরার জন্য। ওরা ধরতে এসছে আসানসোল লোকাল, দিয়ে চাপাচাপিটা বেশি হয়েছে। হ্যাঁ, একই প্ল্যাটফর্মে বললে না, ওই একই সিঁড়ির মধ্যে। হ্যাঁ, প্ল্যাটফর্মটা আলাদা, সিঁড়ির মধ্যে জামটা লেগেছে। বেশিরভাগ ওই দুটো গাড়ির প্যাসেঞ্জার হাওড়া যাচ্ছে, তো জামটা বেশি হয়েছে, তার মধ্যেই চাপাচাপি হয়েছে। কতজন পড়ে গেছে, ইনজার্ডও হয়েছে। আর হ্যাঁ, না, প্ল্যাটফর্ম না, সিঁড়িতে।
প্ল্যাটফর্মের উপরে পড়েছে?
হ্যাঁ, সিঁড়ি উপর দিয়ে চাপটা এসে সবাই উপরে ফেলে গেছে, কারো পা ভেঙে গেছে, মাথা ফাতা ভেঙে গেছে। আরপিএফরা হ্যান্ডেল করছে, কিন্তু হ্যান্ডেল হচ্ছে না। কতজন লোক আছে, কিছু করার নেই।
তাহলে কি পদপিষ্ট?
হ্যাঁ।
পদপিষ্ট হয়েছে?
এক জায়গায় সবাই থেমে গেছে, কিন্তু উপর দিয়ে একদম রেগুলার চাপটা আসছে। এইখানে যে ডাউন হাওড়াটা এসছে, ওরা এক জায়গায় দাঁড়িয়ে গেছে সিঁড়ির মধ্যে, কিন্তু উপর দিয়ে একদম চাপটা একদম রেগুলার কন্টিনিউ আসছেই আসছে। সেটার মধ্যে ঝামেলা লেগেছে, আর ওইখানে মারপিটটা স্টার্ট হয়েছে, দিয়ে সবাই পড়ে গেছে। হ্যাঁ, ইনজার্ড বললে 10 জন হয়েছে ইনজার্ড।
কতজনের মতো?
হ্যাঁ, 10 জন।
কারা তড়িঘড়ি কারা নিয়ে গেল?
আরপিএফ।
আর কি?
হ্যাঁ।
রেল কর্মীরাও ছিল?
হ্যাঁ, সব রেলকর্মী, আরপিএফ, এসআই, ইন্সপেক্টর সবাই এসেছিল।
কত নম্বরে হয়েছে ঘটনা?
4 নম্বর, 4-5, হ্যাঁ।
4 নম্বর প্ল্যাটফর্ম?
4 নম্বর, 5 নম্বর, এটা 4-5 প্ল্যাটফর্ম।
কি নাম আপনার?
আমার নাম বিক্কি রাউত।
এদিকে তাকিয়ে বলবেন।
5-এ হলদিবাড়ি ছিল, আর এতে 4-এ 5টা 25-এর মেন লাইন ছিল। দিয়ে এবার উপর থেকে সবাই নামছে, মেন লাইন ধরবে, আর নিচে থেকে সবাই উঠছে, বাড়ি যাবে। আর হলদিবাড়িও ধরবে, সব নামছে, আবার হলদিবাড়ি থেকে সব বাড়ি যাবে, উঠছে। এটাই হয়েছে ফ্যাক্ট।
সেই সময় হয়েছিল,
হ্যাঁ, সব উপর থেকে পড়ে যায় সব।
কি হলো? সিঁড়ির মধ্যে কি হয়েছিল তখন?
সব হুড়োহুড়ি হয়ে পড়ে গেল।
কতজন পড়ে গেছে?
আমি অত গুনতে পারিনি স্যার, আমি নিজের কাজ করছিলাম।
কটার সময় কাজ করছিলেন এখানে?
হ্যাঁ, 5টা 25-এ।
কটা ট্রেন, কি কি ট্রেন ছিল সেখানে?
5-এ ছিল হলদিবাড়ি আর 4-এ ছিল main line, Howrah main line.
কোন প্ল্যাটফর্ম হয়েছে?
এইটাই প্ল্যাটফর্মে 4-5।
কি নাম আপনার?
আমি এবার কাজ
জন পড়ে গেছে এটুকু।
কে বললো?
কে বললো অত তো আমি মুখটা দেখিনি, তখন আরও গ্যাদারিং ছিল। পুলিশ আমাদের কিছু বলেনি, শুধু বলে সরে দাঁড়ান। আমি এই জাস্ট এলাম, বললে এখানে একটা ঘটনা ঘটেছে একটু আগে। আমি জানি না। না, আমি যখন এলাম ভিড় থাকে না। আমি 6টা 20 নাগাদ এসছি, তখন কিছু ছিল না, তখন এমনি মোটামুটি ফাঁকাই ছিল।
মানে অনেক ভিড় হয়েছিল নাকি?
আমি যখন এলাম তখন ফাঁকা।
কি শুনলেন, ভিড় হয়েছিল?
আমি সেটাও শুনি না, আমি জাস্ট বললো সরে দাঁড়াতে। আমার এই মণিমালা দত্ত।
হচ্ছে তো, যথেষ্ট হচ্ছে, যথেষ্ট হচ্ছে। আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। মৌমিতা মুখার্জি।
কি হয়েছিল? কি হয়েছিল
ওই তো ওপর থেকে মেয়েকে ঠেলে ফেলে দিচ্ছিল নিচে। মেয়ে প্রতিবাদ করেছে, তাই বলছে সরে দাঁড়ান, না হলে।